সুপ্রিয় দর্শক, আপনাদের অফুরন্ত ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। তাই আপনারা এই ভিডিওটিকে খুব মনোযোগ সহকারে স্কিপ না করে একটুখানি দেখুন। অনেক অজানা তথ্য যা নিমিষে জানতে পারবেন, যা আপনাদের বর্তমান পরিপ্রেক্ষিতে অনেক কাজে আসবে। যা হোক, আপনাদের প্রতি একটু বিশেষ আহ্বান, একটুখানি ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর বিশেষ কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের আমাদের এই ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে বিশ্ব তথা ভারত ও পশ্চিমবঙ্গের রাজনৈতিক ভূগোল। আজকে আমরা এই বিষয়টা নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত থাকুন।
বর্তমান পৃথিবীতে মোট সাতটি মহাদেশ রয়েছে। তার মধ্যে সবচেয়ে বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া। এই মহাদেশের মধ্যে প্রায় ঊনপঞ্চাশটি দেশ রয়েছে। দুই নম্বর ইউরোপ মহাদেশ। এই ইউরোপ মহাদেশের মধ্যে মোট পঁয়তাল্লিশটি দেশ রয়েছে। তিন নম্বর হচ্ছে আফ্রিকা মহাদেশ। এই মহাদেশের মধ্যে প্রায় চুয়ান্নটি দেশ রয়েছে। চার নম্বর হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ। এই মহাদেশের অন্তর্গত প্রায় বাইশটি দেশ রয়েছে। পাঁচ নম্বর হচ্ছে সাউথ দক্ষিণ আমেরিকা। এই মহাদেশের অন্তর্গত প্রায় তেরোটি দেশ রয়েছে। তারপর হচ্ছে ছয় নম্বর আন্টার্কটিকা মহাদেশ। সাত নম্বর হচ্ছে ওশেনিয়া মহাদেশ। এই মহাদেশের অন্তর্গত মোট ষোলোটি দেশ রয়েছে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এশিয়া মহাদেশ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম মহাদেশ এবং ওশেনিয়া মহাদেশ হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম মহাদেশ, অর্থাৎ আয়তনে সবচেয়ে ছোট মহাদেশ। সুপ্রিয় দর্শক, ভারতের রাজনৈতিক মানচিত্র আলোচনা করার পূর্বে কিছু তথ্য ভারত সম্পর্কে জেনে নেওয়া যাক। আমাদের দেশ মহান দেশ ভারত। অবস্থান অনুসারে ভারত উত্তর গোলার্ধ ও পূর্ব গোলার্ধের দেশ। আয়তন অনুসারে ভারত পৃথিবীর মধ্যে সপ্তম বৃহত্তম দেশ, আর জনসংখ্যার ভিত্তিতে ভারত পৃথিবীতে দ্বিতীয় স্থান অধিকার করে আছে। ভারতের মোট আয়তন হচ্ছে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। আর অক্ষাংশগত বিস্তার যদি আমরা দেখি, দেখব উত্তরে সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট উত্তর অক্ষাংশ, অর্থাৎ কাশ্মীরের উত্তর সীমা থেকে, এই যে কাশ্মীরের উত্তর সীমা থেকে আপনার দক্ষিণে আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ অর্থাৎ কন্যাকুমারিকা অন্তরীপ পর্যন্ত। এবং দ্রাঘিমাংশগত বিস্তার হচ্ছে পশ্চিমে আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা অর্থাৎ গুজরাটের পশ্চিম সীমা থেকে শুরু করে পূর্বে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা অরুণাচল প্রদেশের সীমারেখার মধ্যে পর্যন্ত বিস্তৃত। এবার ভারতের রাজনৈতিক মানচিত্র সম্পর্কে আলোচনা করা যাক। ভারতবর্ষে একটি অঙ্গরাজ্য রয়েছে, একটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। তো প্রথমে জেনে নেওয়া যাক সুপ্রিয় দর্শক, অঙ্গরাজ্যগুলি কি কি। প্রথমে আমরা একটু জেনে নেব অঙ্গরাজ্য কাকে বলে। দেখুন, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় একটি বৃহৎ রাষ্ট্রকে প্রশাসনের সুবিধার জন্য অনেকগুলি ছোট ছোট রাজ্যে ভাগ করে স্বশাসনের অনেক ক্ষমতা দেওয়া হয়, তখন ওই রাজ্যগুলোকেই বলা হয় অঙ্গরাজ্য। আবার কেন্দ্রশাসিত অপরপক্ষে কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে এক কথায় কেন্দ্র সরকার যে সকল অঞ্চলে শাসনাধীন চালায় তাকে কেন্দ্রশাসিত অঞ্চল বলে। এবার আমরা এক এক করে জেনে নেব কেন্দ্র ওই ভারতের অঙ্গরাজ্যগুলি কি কি। বর্তমান ভারতে অঙ্গরাজ্যের মোট পরিমাণ হচ্ছে আঠাশটি। কি কি? Number one Himachal Pradesh. এই এই হিমাচল প্রদেশ এবং এই হিমাচল প্রদেশের রাজধানী হচ্ছে সিমলা। দুই নম্বর হচ্ছে পাঞ্জাব। এই পাঞ্জাবের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। তারপরে হচ্ছে হরিয়ানা। এই হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানা এই দুটো রাজ্যের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। আবার এই চণ্ডীগড়কে বলা হয় প্রশাসনিক শহর। তারপর হচ্ছে উত্তরাখণ্ড। এই উত্তরাখণ্ডের রাজধানী হচ্ছে দেরাদুন। এই উত্তরাখণ্ডের রাজধানী হচ্ছে দেরাদুন। তারপর উত্তরপ্রদেশ। এই উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ। রাজস্থান, এই রাজস্থানের রাজধানী হচ্ছে জয়পুর। এখানে থর মরুভূমি আছে। ভারতের আয়তনের নিরিখে ভারতের মধ্যে বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান। তারপরে গুজরাট। এই গুজরাটের রাজধানী হচ্ছে গান্ধীনগর। এখানে একটি শহর রয়েছে, সেটা হচ্ছে আহমেদাবাদ। একে ভারতের ম্যানচেস্টার বলা হয় এই আহমেদাবাদ শহরকে।
তারপর হচ্ছে মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল। এই যে পুরো পিঙ্ক কালারেরটা রয়েছে, এই এই পুরোটাই হচ্ছে মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল। তারপর হচ্ছে মহারাষ্ট্র। এই মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বই। এই মুম্বই শহরটাকে বলা হয় ভারতের বাণিজ্য নগরী। তারপরে চলে আসা যাক গোয়া। গোয়া তো আমরা অনেক অনেকেই পরিচিত লাভ করেছি এর মধ্যে, কারণ গোয়া বিচের জন্য ভারতবর্ষ তথা পৃথিবী বিখ্যাত। কিন্তু এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, গোয়া আয়তনের নিরিখে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ছোট রাজ্য, অঙ্গরাজ্য। তারপর হচ্ছে কর্ণাটক। এই যে পিঙ্ক কালারটা রয়েছে, এই কর্ণাটকের রাজধানী হচ্ছে বেঙ্গালুরু। পূর্বের নাম ছিল ব্যাঙ্গালোর, আর বর্তমানে নাম হয়েছে বেঙ্গালুরু। এই কর্ণাটক রাজ্যের ঠিক নিচে রয়েছে কেরালা। আমরা সকলেই কেরালার সঙ্গে খুব পরিচিত, কারণ আমাদের গ্রামগঞ্জ থেকে শহর থেকে কেরালা যাই ঘুরতে। এখানে একটি কোচি বন্দর রয়েছে এবং কথিত আছে এই কেরালা রাজ্যে ভারতের মধ্যে প্রথম মসজিদ স্থাপন করা হয়েছিল। এই কেরালার রাজধানী হচ্ছে ত্রিবনন্তপুরম। তারপর হচ্ছে তামিলনাড়ু। এই তামিলনাড়ু রাজ্যের রাজধানী হচ্ছে চেন্নাই। আমরা অনেকে ডক্টর টক্টর দেখাতে যাই এই চেন্নাই। চেন্নাইয়ের পূর্ব নাম ছিল মাদ্রাজ, বর্তমানে হয়েছে চেন্নাই। তারপর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এই অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে অমরাবতী। তারপরে হচ্ছে তেলেঙ্গানা। এই তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ আমাদের খুব সুপরিচিত জায়গা, নবাবদের জায়গা। ওখানে হোসেন সাগর রয়েছে। এই তেলেঙ্গানা রাজ্যটি ভারতের নবগঠিত অর্থাৎ নবীনতম রাজ্য তেলেঙ্গানা। তারপর হচ্ছে ছত্তিশগড়। এটি মধ্যপ্রদেশকে ভেঙে ছত্তিশগড় হয়েছে। এই ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর। তারপর হচ্ছে উড়িষ্যা। এই উড়িষ্যার রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। তারপর হচ্ছে ঝাড়খণ্ড। এই ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে রাঁচি। আমরা অনেকে রাঁচির সঙ্গে পরিচিত লাভ করেছি, অনেক দিন পূর্বেই পরিচিত ছিল, কারণ রাঁচি আমরা ক্রিকেটার যে ধোনি রয়েছে ওনার বাড়ি হচ্ছে রাঁচি। তারপর হচ্ছে পাটনা, এই সরি বিহার। এই বিহারের রাজধানী হচ্ছে পাটনা। বিহারের রাজধানী পাটনা। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের রাজধানী যে হলুদ কালারটা রয়েছে, এটা এই পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা।
এবার পশ্চিমবঙ্গের ঠিক মাথার উপরে রয়েছে সিংহের মতো, সেটা হচ্ছে সিকিম রাজ্য। এই রাজ্যের রাজধানী হচ্ছে গ্যাংটক। এই রাজ্যটি জনসংখ্যা নিরিখে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে অল্প পরিমাণ জনসংখ্যা এই সিকিম রাজ্যে রয়েছে। তারপর আসাম, এই সবুজ কালারের মধ্যেখানে রয়েছে, এই আসামের রাজধানী হচ্ছে দিসপুর। আর আসামের নিচে হচ্ছে মেঘালয়। এই মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। সেখানে মৌসিনরাম, চেরাপুঞ্জি রয়েছে। ভারতবর্ষের সবচেয়ে বেশি বৃষ্টিপাত এখানে হয়, সারাক্ষণ বৃষ্টিপাত লেগেই থাকে। এই আসামের উপর হচ্ছে অরুণাচল প্রদেশ। এই অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর। তারপর হচ্ছে নাগাল্যান্ড। এই নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। নাগাল্যান্ডের ঠিক নিচে যে পিঙ্ক কালারটা রয়েছে সেটা হচ্ছে মণিপুর, অর্থাৎ মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল। আর মণিপুরের নিচে হচ্ছে মিজোরাম, এই যে হলুদ কালারের, এই মিজোরামের রাজধানী হচ্ছে আইজল। আর মিজোরামের পাশে হচ্ছে আরেকটি রাজ্য, বাংলা অধ্যুষিত রাজ্য, বাংলা ভাষাভাষীর রাজ্য, সেটা হচ্ছে ত্রিপুরা। এই ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। এই হচ্ছে ভারতবর্ষের মোট আঠাশটি অঙ্গরাজ্য। এবার আমরা একটু আগে জেনেছি দুটো রাজ্য, একটি অঙ্গরাজ্য, একটি কেন্দ্রশাসিত অঞ্চল। অঙ্গরাজ্যগুলো রাজ্য এবং রাজধানী সম্পর্কে জানা হলো। এবার আমরা কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে জানি। এই কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে হচ্ছে একটা হচ্ছে এই যে আন্দামান নিকোবর আইল্যান্ড, অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার। তারপর হচ্ছে এই যে চণ্ডীগড়, একটু আগে বলেছিলাম হরিয়ানা পাঞ্জাবের রাজধানী হচ্ছে চণ্ডীগড়, এই চণ্ডীগড়টা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল। তারপর এই যে দমন দিউ, দাদরা নগর হাভেলি, এটাও হচ্ছে দমন দিউ, এর রাজধানী হচ্ছে দমন। আর দাদরা নগর হাভেলি এর রাজধানী হচ্ছে সিলভাসা। তারপর হচ্ছে দিল্লি। দিল্লি তো আমরা সকলেই পরিচিত লাভ করেছি, কারণ দিল্লি হচ্ছে ভারতবর্ষের রাজধানী। এটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল, এই যে লাল কালারে দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে জম্মু কাশ্মীর। আগে এই জম্মু এবং কাশ্মীর, জম্মু কাশ্মীর এবং লাদাখ এই দুটো একটাই ছিল। পরবর্তীকালে এই রাজ্যটা ভেঙে কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে। তখন দুটো রাজ্য, দুটো কেন্দ্রশাসিত অঞ্চল হলো, একটা জম্মু কাশ্মীর, একটা হচ্ছে লাদাখ। তারপর হচ্ছে দেখো পদুচেরি, এই যে পদুচেরি, এই পদুচেরি রাজধানী হচ্ছে পদুচেরি। তারপর হচ্ছে আমাদের ভারতবর্ষের ঠিক দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করছে লাক্ষাদ্বীপ আইল্যান্ড, অর্থাৎ লাক্ষাদ্বীপ। এই রাজধানী হচ্ছে কাভারাত্তি। অর্থাৎ মোট নয়টি অঙ্গরাজ্য।